আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত news ছাড়াও দেশি ও আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ news আমরা এই চ্যানেলে প্রকাশ করে থাকি। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থাকবেন। আর অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সাথে থাকবেন আমাদের সব সময়। ভিউয়ার্স, যারা প্রবাসে অবস্থান করছেন অথচ আগামী নির্বাচনে Bangladesh এ ভোট দিতে চান বা নির্বাচনে ভোটে অংশগ্রহণ করতে চান, সাতটি দেশের জন্য নির্বাচন নিবন্ধন দুই তিন দিনের জন্য বন্ধ ছিল। ভিউয়ার্স, আবার সেটা খুলেছে। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে, আমরা সেটা দেখি। সৌদি আরব সহ সাত দেশে ফের চালু হয়েছে প্রবাসী ভোটার নিবন্ধন। এটা হেডলাইন করেছে নিউজটির। চলুন এই নিউজের ভেতরে কি লেখা আছে আমরা দেখি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে সৌদি আরব সহ সাত দেশের প্রবাসী ভোটারদের নিবন্ধন কার্যক্রম ফের চালু করা হয়েছে। রোববার ইসি সচিবালয়ের পরিচালক জনসংযোগ বিভাগের তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক বাসসকে তথ্য জানিয়েছেন। তিনি জানান, পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, বাহরাইন, কুয়েত ও মালয়েশিয়া প্রবাসী ভোটারদের নিবন্ধন কার্যক্রম পুনরায় আজ বিকাল সোয়া তিনটা হতে চালু করা হয়েছে। এই সাতটা দেশের নিবন্ধন কার্যক্রম অল্প সময়ের জন্য স্থগিত করা হয়েছিল কিছু টেকনিক্যাল কারণে, সেটা আবার সরকার খুলে দিয়েছে। চলুন দেখি ভেতরে আরও কি লিখেছে। তিনি বলেন, ডাকযোগে পোস্টাল ব্যালট পেতে হলে তিনি বলেন ডাকযোগে পোস্টাল ব্যালট পেতে হলে প্রবাসীদেরকে স্ব স্ব দেশের সঠিক ঠিকানা প্রদান করতে হবে অথবা প্রয়োজনে বন্ধু আত্মীয়ের ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোনো প্রতিষ্ঠান ভবনের ঠিকানা ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ এবং ওসিভি ও এসডিআই প্রকল্পের টিম লিডার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সালিম আহমেদ খান সাংবাদিকদের জানান, সৌদি আরব সহ সাতটি দেশের প্রবাসী ভোটাররা সঠিকভাবে ঠিকানা ইনপুট দিতে পারছেন না। ব্যালট পেপার পৌঁছাতে হলে ঠিকানা অবশ্যই ইংরেজিতে এবং পূর্ণ পোস্ট কোড সহ দেওয়া আবশ্যক। অনেকেই ম্যান্ডেটরি ফিল্ডে ভুল বা অসম্পূর্ণ তথ্য দিচ্ছিলেন, তাই নিবন্ধন প্রক্রিয়া অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে। ভিউয়ার্স, যে বিষয়টি আপনাদের অতি জরুরি জানা সেটা হচ্ছে সঠিকভাবে আপনার ঠিকানার ইনপুট দিতে হবে, আর ব্যালট পেপার পৌঁছাতে হলে ঠিকানা অবশ্যই ইংরেজিতে লেখা হতে হবে। এ বিষয়টা আপনারা খেয়াল করবেন যে অবশ্যই সঠিক ঠিকানা ইনপুট দিতে হবে এবং ব্যালট পেপার পৌঁছানোর জন্য যে ঠিকানা আপনারা দেবেন সেটা অবশ্যই ইংরেজিতে হতে হবে। এই বিষয়টা প্রবাসী ভাই বোনেরা আপনারা খেয়াল করবেন, যাতে আপনাদের ব্যালট পেপার পৌঁছাতে নির্বাচন কমিশন কোনো অসুবিধায় না পড়ে। সেই জন্য আপনাদের ঠিকানা অবশ্যই ইংরেজিতে লিখবেন। তারা আরও জানান, প্রবাসী ভোটাররা যাতে দ্রুত নিবন্ধন করতে পারেন সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা অ্যাপ পুনরায় চালু করার চেষ্টা করছি। নিবন্ধনের সময় বাড়ানো হবে কিনা এ প্রশ্নের জবাবে ইসি সচিব আক্তার আহমেদ বলেন, বর্তমানে একুশ দিনের সময় যথেষ্ট, আঠারোই ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন চলবে। একজন ভোটারও যাতে বাদ না পড়ে সেজন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। এরপর ব্যালট পেপার প্রিন্টিং ও ডাক বিভাগে হস্তান্তরের প্রস্তুতি নেওয়া হবে। ইসির তথ্য অনুযায়ী রবিবার বিকেল পৌনে পাঁচটা পর্যন্ত পোস্টাল ভোট পিডি অ্যাপের মাধ্যমে পঁচানব্বই হাজার চারশো পঞ্চাশ জন প্রবাসী নিবন্ধন করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট প্রথমবারের মতো বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাবেন। নিবন্ধন ও ঠিকানা নিশ্চিত হলে প্রত্যেক প্রবাসীর ব্যালট Bangladesh এ পৌঁছে যাবে, যা দেশের নির্বাচনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে যারা বিদেশে অবস্থান করছেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা এ আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। আমরা প্রতিনিয়তই আমরা সব সময় চেষ্টা করব অতি গুরুত্বপূর্ণ নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আপনাদের কাছে পৌঁছাতে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিউজটিকে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্রবাসী ভাই বোনদের। আপনারা যে যেখানে থাকেন অথবা যে যেখানে আছেন, সবার প্রতি রইল আমাদের শুভকামনা। সাথে থাকবেন আমাদের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন নিয়মিত সংবাদ পেতে। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। এত সময় আমি সাথে ছিলাম mirzatarikulislam.